Cumilla নগরীর রেসকোর্স নূর মসজিদে জুমার নামাজ শেষে জনসংযোগ কর্মসূচিতে অংশ নেন Cumilla ৬ আসনের BNP মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ মোহাম্মদ মনিরুল হক চৌধুরী। পরে তিনি বাদশামিয়ার বাজার সংলগ্ন রেসকোর্স কবরস্থানে শায়িত Cumilla মহানগর BNP র প্রয়াত নেতা আনোয়ার হোসেনের রাজনৈতিক অবদান গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন এবং সকল কবরবাসীর আত্মার মাগফেরাত কামনা করে দোয়া ও মোনাজাত করেন। এ সময় Cumilla র সাবেক মেয়র মনিরুল হক সাক্কু, মরহুম আনোয়ার হোসেনের ছেলে যুবদল নেতা আকিবুর রহমান আকিব সহ BNP ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। কবর জিয়ারত শেষে মরহুমের তিন ছেলেকে বুকে টেনে নেন মনিরুল হক চৌধুরী। এর আগে নূর মসজিদে মুসল্লিদের উদ্দেশ্য ভোট ও দোয়া চেয়ে বক্তব্য রাখেন মনিরুল হক চৌধুরী। এ সময় মহানগর BNP র সভাপতি উদবাতুল বারী আবু, জেলা মুক্তিযোদ্ধা সংসদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ নূরে আলম ভূঁইয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দলীয় বন্ধন এমন, এ খবর পেয়ে সাক্কু সাহেব নিয়ে আসছে, দোয়া করে গেলাম। মৃত্যুর পরে কারা কিছু করার জন্য দোয়া, আল্লাহ যদি কবুল করে তাকে জান্নাতবাসী করে, সেটি আমাদের দরখাস্ত হবে। তার ভবিষ্যৎ উজ্জ্বল, ভালো কর্মী, ইনশাল্লাহ শেষ বাপের যাচ্ছেও ভালো করবে।